নিঃসন্দেহে সব থাকবে, কিন্তু সবসময় যখন এই ধরনের পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে তখনও কি কোনোভাবে সবসময় এগুলোকে কোনো রকম বাউন্ডারির মধ্যে বাঁধা যাবে না, এরকম এই নিয়মটাকে আপনি কিভাবে দেখছেন দীপাঞ্জন চক্রবর্তী? কারণ আমার মনে পড়ছে এখনো যখন এই পাকিস্তানের মাটি থেকে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল, যখন ওপারের ফিল্ম স্টারদের এপারে এসে তৈরি করা ছবি ব্যান করা হয়েছিল বা বলা হয়েছিল কি রিলিজ করা যাবে না বা ওপারের লোক শিল্পী এসে এপারে পারফর্ম করবে না, সেই সময় তো একই যুক্তি দেওয়া হয়েছিল যে শিল্প এবং খেলা এই দুটোকে কখনোই বর্ডার দিয়ে বেঁধে রাখা যায় না। আমরা যে সময় দাঁড়িয়ে আছি তাহলে এই একই প্রশ্ন তো এখনো হতে পারে, যদি আমরা বর্ডার দিয়ে বেঁধে রাখতে না চাই তাহলে মুস্তাফিজুর রহমানকে খেলানো নিয়েও বা কি এমন সমস্যা হচ্ছিল? কি বলবেন দীপাঞ্জন দা?
দেখো স্বর্ণালী, এটা শুধু তুমি যেটা বললে যে দেশটা কার রক্ষা করা বা দেশের ব্যাপারে ভাবার দায়িত্ব কার, শুধু আমাদের রাজনীতির কিছু লোকজন এবং সাধারণ মানুষ তোমাদের? ক্রিকেটারদের কোনো দায়িত্ব নেই, ফুটবলারদের দায়িত্ব নেই, সঙ্গীত শিল্পী সিনেমা আর্টিস্টদের দায়িত্ব নেই। এরা কি সব আইনের বাইরে? এরা ভারতবর্ষের নাগরিক নয়? এই যে আমাদের বেঙ্গলে দু একদিন আগে দেখলাম একজন সেই কবি, দাড়িওয়ালা কবি, তাকে ডাকা হয়েছে এসআইআর এর জন্য, তার কাগজ দেখানোর জন্য, প্রুফ করার জন্য। তার 2002 এর লিঙ্ক প্রমাণ করতে পারছে না। সে হায় হায় করে লাফালাফি শুরু হলো বাংলার এই সমস্ত বুদ্ধিজীবীরা। কেন? সে দুটো কবিতা লিখেছে বলে সে সংবিধানের বাইরে, সে আইনের বাইরে? আর সেই বুদ্ধিজীবীরা কিন্তু দীপু দাসের হত্যা নিয়ে বা পরপর যেগুলো হয়ে যাচ্ছে একটা মুখ খুলছে না। প্রশ্নটা হচ্ছে আজকে মুম্বাইতে অ্যাক্রস পার্টি লাইন শিবসেনা দুটো, একনাথ শিন্ডে এবং উদ্ধব ঠাকরে, মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, বিজেপি, চারজনে মিলে কিন্তু আলাদা আলাদা পলিটিক্যাল পার্টি, চারজনে বলেছে আমরা কিন্তু খেলতে দেবো না, মুস্তাফিজুর যদি কেকেআর থাকে আমরা কেকেআর কে এখানে ওয়াংখেড়েতে নামতে দেবো বাংলায়। এবং এই আমাদের প্রতিবাদ হচ্ছে বাঙালিদের, হিন্দুদের মারা হচ্ছে। বাংলায় একটা রাজনৈতিক দল বিজেপি ছাড়া তারা কোনো আওয়াজ করছে?
না।
তাহলে আমাদের মেনে নিতে হয় যে তারা ওই বাংলাদেশের যে মৌলবাদী, ইসলামিক মৌলবাদী, তাদের সমর্থনে রয়েছে। আমি আজকে কেকেআর কিসের বাংলার দল যে বাংলার আবেগ মানে না? এই সৌরাশিস বাবু, সমস্ত সম্মান দিয়ে বলছি, উনিও আমাদের সামনে কিন্তু এই শাহরুখ খানের একজন ভিকটিম, শহীদ। এত প্রতিভাবান খেলোয়াড়, কটা টিম কটা ম্যাচ খেলতে দিয়েছে, কারা কারা শাহরুখ খানের টিমে খেলেছে আর তাদের কি পারফরমেন্স ছিল আমরা জানি না। আজকে শাহরুখ খানের থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি কেকেআর থেকে, কারণ শাহরুখ খান শুধু ব্যবসা বোঝে এবং নির্দিষ্ট জনগোষ্ঠীকে একটা মেসেজ দেওয়া। আমি জানি না কলকাতা থেকে শাসক দল তাকে কোনো দিয়েছে, বাধ্য করেছেন কিনা যে আপনি না বাংলাদেশকে একটা মেসেজ দিতে হবে যে বাংলার শাসক দল তারা কিন্তু বাংলাদেশের লোকদের, যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন দরজা খটখটালে কি আমরা আটকে রাখবো, দরজা খুলে দেবো।
হুম
তো শাহরুখ খানকেও বলা যে আপনি দরজা খুলে দিন, বাংলাদেশের লোক আসুন, এটা মেনে নেওয়া যায় না। সারা ভারতবর্ষে আজকে আওয়াজ দিচ্ছে, যেহেতু বাংলাদেশে হিন্দু বাঙালিদের পুড়িয়ে মারা হচ্ছে, দুর্ভাগ্যের ব্যাপার আমাদের বাংলা থেকে কোনো আওয়াজ হচ্ছে না।
আরে শাহরুখ খান কবেকার সে কলকাতার নামটা রেখে দিয়েছে, কারণ জানে এখান থেকে শাসক দলের কাছ থেকে কোটি কোটি টাকা সুবিধা পাবে ট্যাক্স ফাঁকি দেওয়ার। কটা বাঙালি প্লেয়ারকে উনি খেলতে দিয়েছেন? অশোক দিন্দাকে দিয়েছেন, সৌরাশিস লাহিড়ীকে দিয়েছেন, কাকে দিয়েছেন? এই বাঙালি ভুলে যায় যে এই শাহরুখ খান কিন্তু ষড়যন্ত্র করে বার করেছিল সৌরভকে, এবং সৌরভ এখন আবার শালবনির ইস্পাত কারখানার মালিক হয়ে গেল। আহা, বেচারা এত বড় ক্রিকেটার ছিল, এই শাহরুখ খান করেছে, তাকে গিয়ে সাহারায় খেলতে হয়েছে।
শুধু সৌরভ নয় দীপাঞ্জন দা, আমি জানি আপনি ক্রিকেট প্রেমী, আপনি এত ডিটেলে কথাগুলো বলছেন, শুধু সৌরভ নয়, আমি তো বলছি মোহাম্মদ শামি থেকে শুরু করে ঈশান পোড়েল, কলকাতা নাইট রাইডার্স তিনি নাম রেখে দিয়েছিলেন, কিন্তু কলকাতার আদেও কোন সম্মান, কোন জায়গাটা তিনি রেখেছেন সেটা নিয়ে বারবার একাধিকবার বিতর্কের অবকাশ রয়েছে, কিন্তু একাধিকবার এই নিয়ে কথা হয়েছে।
সবাই
এটা শুধুমাত্র এবার নিয়ে নয়, মানে যদিও এখানকার শাসক দল ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে রেখেছেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কলকাতা নাইট রাইডার্সে সেখানে কলকাতা বা পশ্চিমবঙ্গের ক্রিকেটাররা সেই অর্থে সম্মান বা জায়গা তারা সেইভাবে পায়নি, এটাও ফ্যাক্ট, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
দেখো নেই, না না, অ্যাবসলিউটলি। শাহরুখ খান, দেখো শাহরুখ খান আপাদমস্তক একজন ব্যবসায়ী, সে কলকাতার আবেগটাকে, বাঙালিদের আবেগটাকে ব্যবহার করছে, এবং বাংলার যে শাসক দল তারাও এই বাঙালিদের আবেগটাকে ব্যবহার করার জন্য মুস্তাফিজুরকে নিয়েছে। পার্থক্য পশ্চিম বাংলা নয়, পূর্ব বাংলার বাঙালিদের সঙ্গে একাত্মতা করছে। এবং এটাকে যদি আমি বলবো ধর্ম নিয়ে রাজনীতি নয়, আর আমরা প্রতিবাদ করলে ধর্ম নিয়ে রাজনীতি, এটা মেনে নেওয়ার কোনো মানেই হয় না।
কিন্তু যে বাংলা সেন্টিমেন্ট নিয়ে উনি দল তৈরি করেছিলেন, এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে সব থেকে বেশি প্রতিবাদ হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে।
একটা আওয়াজ করেছে কেউ?
ঘটনাচক্রে আমাদের মাতৃভাষা এক, বাংলাটা একসময় এক ছিল, ভাগ হয়ে গেছে, এবং সব থেকে বেশি বিদ্বেষ যদি খেয়াল করে দেখেন আপনারাও সর্বত্র সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ থেকে ভারত বিদ্বেষ, এবং তারপর দ্বিতীয় যে বিদ্বেষটা আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিদ্বেষ, কলকাতার বিরুদ্ধে বিদ্বেষ। যে ভাষায় তারা কথা বলেন বা যে জিনিস, যে ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছেন একের পর এক, সেটা ভয়াবহ। আমি আসছি আপনার কাছে, তবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।